শিরিক করা যাবে না সহি বুখারীর বর্ণনা বারোশো সাতত্রিশ নম্বর হাদিস এক হাজার দুইশো সাতত্রিশ জিবরুল আমিন নসুল সল্লাহ লা আলিসাল্লামের কাসার আশার পর বললেন বাশির উম্মাতাকা আন না হুমান মাতামিন উম্মাতিকা লাইশিরী নবী আপনার উম্মতকে আপনি সুসংবাদ দেন আপনার উম্মতের মধ্যে যে শিরিক করা ছাড়া মারা যাবে তাকে জান্নাতের সুসংবাদ দেন তাহলে বিষয়টা বুঝতে হবে আমরা কি আল্লাহর উলির দুষ্মন আমরা কি আল্লাহর কবরের দুশমন আমাদের এই বয়ানের পরে এক শ্রেণীর মানুষ মিছিল করে আল্লাহরলির দুশমন এরা হুঁশিয়ার সাবধান সঠিক হলো না স্লোগানটা স্লোগানটা এমন হলে ঠিক আছে গামজাখুদ্দের দুশ্ন এরা হুঁশিয়ার সাবধান শ্রীকের দুশমন এরা হুঁশিয়ার সাবধান এটা হলে ঠিক আছে স্লোগান ঠিক করতে হবে কি বলেন আপনারা গাজা এটা গাজা এটা হারাম জিনিস না তো শ্রীক হারাম না আমরা কি শিরিকের পক্ষে না বিপক্ষে আল্লাহর অলিরা পৃথিবীতে আসছে শিরিক খতম করার জন্য আল্লাহর কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয় সেই শিরিকের বিরুদ্ধে সব মুসলমান এক ঝোটে কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে তো কি বললাম আমরা আল্লাহর অলির কবরের বিরুদ্ধে না আমরা আল্লাহর অলিরও বিরুদ্ধে না বাকি আমরা শিরিকের বিরুদ্ধে এই জন্য এই বিষয়গুলা খুব সতর্কতার সাথে বুঝতে হবে রসুল সাল্লা সাল্লাম ইন্তকালের পাঁচ দিন আগের হাদিস বলেন তো এই হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি ইন্তকালের মাত্র পাঁচ দিন আগে সহি মুসলিমের বর্ণনা মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস জুন্দুব রাদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন

শোনো তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে এটা নবী বলতেছে নবীজি বলেন শোনো তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে আলা ফালা তাতখিজুল কুবুরা মাসাজিদাত তোমরা কিন্তু কবরকে সিজদার স্থান বানাবা না আনহাকুম আন আমি নবী নিষেধ করে যাচ্ছি বলেন তো কবরকে সেজদার স্থান বানানো যাবে না নবী ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে তাহলে কি বললেন তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের কবরকে অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে সাবধান তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না এক সাহাবি সফর করে আসছে আসার পরে নবীজিকে বলতো নালিমার জুবানি লাহুম হুজুর অমুক এলাকায় গিয়েছে যাওয়ার পর দেখি তারা তাদের নেতাকে সেজদা দেয় কাকে নেতাকে তো নবীজি বললেন এখন তুমি কি বলতে চাও হুজুর আমি সাহাবিদেরকে নিয়ে আসছি আমার দল বল নিয়ে আসছি আপনারে সেজদা দিব নাওজুবিল্লা পড়েন কেন আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে নাই ওই নেতারে যদি মানুষ সেজদা দিতে পারে তাহলে সেজদা পাওয়ার যোগ্য বেশি আপনি যুক্তি ঠিক ছিল কারণ আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ নেতা আসে নাই আসবেও না নবীজি বললেন সাবধান সাবধান আরা আইতালা উমারতাবি ক্বাবরি আকুন্তাসজুদু লা আচ্ছা আমি অন্তিকালের পর আমার কবরের সামনে দিয়ে যখন অতিক্রম করবা আমার কবর কি কি সেজদা করবা নবীজি বলতেছিলেন এই কথা বলার পর বললেন আমি যে দুনিয়াতে আসি আমাকে যেমনি ভাবে করবা না এটা হারাম আমি অন্তিকালের পর আমার কবরের সামনেও সেজদা করবা না আমার কবরকে সেজদা করবা না আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ রাসূল শ্রেষ্ঠ অলি শ্রেষ্ঠ পীর শ্রেষ্ঠ shaykh আল্লামা মুফতি মুহাদ্দিস দুনিয়াতে আসে নাই আসবেও না দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর আছে এই নবীকে সেজদা দেওয়া হারাম তাকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া শিরিক তার কবরকে সেজদা দেওয়া হারাম অতএব দুনিয়ার অন্য কোনো আল্লাহর পীর মাশায় গাউস কুতুব পীর আল্লামা সাইদুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটি বার হারাম এটা হারামই থাকবে বুঝা ঠিক না না বুঝা দলিলের আলোকে না দলিল ছাড়া হ্যাঁ এটা বুঝবেন আল্লাহ আমাদের এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করে তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছে এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনেন হাদিস শোনেন তাহলে এটার গুরুত্ব আরো বেশি ইন্তেকালের দিনের সহি বুখারী চার তিন পাঁচ চারশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে লাম্মা নুজিলা বিরসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফিতায়াত র হুখ হমি সত্যান আল্লাহ যেদিন আল্লাহ রসুলের মুমূর্ষু অবস্থা সেদিন নবী তার চেহারা মোবারকের উপর একটা কাপড় রাখছে এইভাবে এইভাবে চেহারা মোবারকের উপর এইভাবে একটা কাপড় ফাইদা যখন নবীর প্রাণ বের হবে প্রাণটা বের হবে কাসাফা হা আলওয়া তখন নবীজি সাল্লা আলি সাল্লাম চেহারা মোবারক থেকে কাপড়টা সরাইলেন কি শিখলাম ইন্তেক দিন মুমূর্ষা অবস্থায় নবিতার চেহারা মুবারক ঢাকলেন যখন প্রাণটা বের হবে তখন চেহারা মোবারক থেকে কাপড় সরাইলেন সরালুর পর বললেন লা আলাতুল্লাহ ই আলহ ইয়াহুদিও ইহুদিদের উপর আল্লাহ রবিশপ খ্রিস্টানদের উপর আল্লাহ রবিশপ ইত্তা খজু খুবর আম্বিয়া ইহি মাসাজিদা ইয়াহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে ইউহaddirু মা সনাউ আমাদের নবী সতর্ক করে দিচ্ছে সাবধান উম্মত আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান বানিও না অতীতে ইহুদিরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবানা না আপনাদের হাত পা ধরে বলি আল্লাহর অলিকে অবশ্যই সম্মান করব। আল্লাহর অলির কবর তার কবর আমরা অবশ্যই যে আরত করব। কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি তাহলে এই শিরিক করাটা এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান নামি হলেন দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন এটা রসুলকে ভালোবাসা না বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা কারণ নবীজি নিষেধ করে গেছেন এবার আমার সাথে বলেন বলেন কবরকে কেন্দ্র করে দলিলের আলোকে মেলা কেন্দ্র করে কি আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ সমস্ত রলির কবরের সামনে এত এই সুন্দর সুন্দর হাদিস গুলা লিখে রাখা দরকার মাসাল্লাহ অনেক রলির কবরের সামনে আমি দেখি লেখা আছে যে কবরকে মেলা বসানো যাবে না সাথে সাথে লেখা দেওয়া দরকার বোখারি চারশো সাতাইশ মুসলিম পাঁচশো বত্রিশ নম্বর বোখারি চারশো পঁয়ত্রিশ নম্বর সুরায় লোকমান তেরো নম্বর আয়াত সুরা মাঈদা বাহাত্তর নম্বর আয়াত সুরায় নিসা আটচল্লিশ নম্বর আয়াত কবর কেন্দ্রিক মেলা বসানো নিষেধ আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস এইগুলা লিখে দিলে তখন মুসলমানরা আর ওই জাতীয় কুশOscarগুলা করবে না অন্তত কিছু মুসলমান লেখাগুলা দেখে নবীর হাদিসের প্রতি محبت থাকলে আশা করি তারা এই গরহিত কাজ থেকে ফিরে আসবে ঠিক এটা লিখে দিতে হবে আবু দাউদের 2042 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজাআলু বুয়ুতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না ওয়ালা তাজাআলু ক্বাবরিহি ঈদা আর আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা নবীজি বললেন তোমরা তোমাদের কবরগুলাকে তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না ঘর কবর হয় কিভাবে যে ঘরে আল্লাহর জিকির না হয় যে ঘরে কোরআন তেলাওয়াত না হয় নফল নামাজ না হয় এই ঘর কবরের মতো হয়ে যায় শেষে নবী বললেন আলু তাজেআলু ক্বাবরিঈদা আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা উৎসব বসা বানা দেখেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যেখানে আছেন এটা হচ্ছে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছু নাই সেখানে কেন্দ্র করে মেলা বসানো নিষেধ অতএব অন্য কোন আল্লাহ রুলির কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি জোরে বলেন কি নিষেধ এই জন্য কথাগুলো মনে রাখবো আরো দশজন কথাগুলো পার্সোনালি বুঝাই দিবেন বা এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করে তো নবীজি বললেন আমারে যদি মোহাম্মত করো সল্লু আলাইয়া আমার উপর বেশি বেশি দূরত পরী তোমাদের তোমরা যেখান থেকে পাঠাও সেখান থেকে আমি নবীর কাছে সাথে সাথে পৌঁছে দেওয়া হয় তাহলে আমরা দূরত পরব কবর কেন্দ্রিক মেলা বসাবো না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবার বলেন কোন আল্লাহ রবর কবরকে কেন্দ্র করে বলেন গানের আসর করা যাবে না বাদ্যযন্ত্রের আসর বসানো যাবে না কি বসানো যাবে না বাদ্যযন্ত্রে আসর সই বুখারি পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস মাঝে মাঝে দেখবেন এরকম স্টেজে একপাশে এক দল বসে এই পাশে আরেক দল বসবে বসার পরে উনি একটা গান কয় বইলা বলে এটা বুহারিতে আছে আর উনি আবার বলে এটা মুসলিম আছে মানে হুদাই মেরে দিল আর কি এটা বুহারিতে আছে এটা মুসলিমে আছে আবার বলতে বলতে বলে কি গান যে হারাম এটা মৌলবীরা কোথায় পেয়েছে এই যে আমি দেখেন এখন কোথায় পেয়েছি বলতেছি মৌলবীরা কোথায় পেয়েছে না এই যে বলতেছি সহি বুখারি পাঁচ নম্বর হাদিস আবার সংসদে দাঁড়ায় বলে যে বুখারি মুসলিম নাসাই আবু দাউদ ইবনে মাজা মেশকা সিয়া সিত্তার সব পড়ে ফেলছি কোথাও পাই নেই গান হারাম তো বুখারির পাঁচ নম্বর হাদিসটা এটা কোথায় বললাম কোথায় হ্যাঁ তো নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন لا يكون من أمتي أقوام يستحلون الحر والحرير والخمر والمعازفة نبي بولنا ما رمو ترمد امون دول منو يستحلون الحرة جارا رشو من پشاك كه حلال منه يستحلون الحر والحرير جرا زنا كه حلال منه قربه والحرير رشو من پشاك حلال منه قربه والخمر ترا حلال মদ দ্বারা উদ্দেশ্য যত মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডিল আফিম কানাডাডাই মাস্তুদ শ্যাম্পেন ডাল ইত্যাদি চিপায় চুপায় এখানে সেখানে সব মাদকের অন্তর্ভুক্ত তো নবীজি বলেন আমার উন্মতের একদল লোক হবে তারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে মাদক দ্রব্যকে হালাল মনে করবে ওয়াল মা বাদ্যযন্ত্র গান বাদ্য ঢোল তবলাকে তারা হালাল মনে করবে বলি না আউজুবিল্লা নবীজি বলছে হালাল মনে করবে বলেন তো করবে না চলছে এই যে বৈসা বলতেছে গান হারাম এটা হুজুরা কই পায় মানে ওনার কাছে গান হালাল তাহলে প্রিয় ভাইয়ারা বলেন গান যে বাদ্যযন্ত্র হারাম এটাকে কি দলিল ছাড়া না দলিল সহ আল্লাহ আমাদেরকে এই গর্হিত কাছ থেকে হেফাজত করে মনে আসেনি ইসলামে পরিপূর্ণ আসি কিনা কয়ালামত তিন নাম্বার আলামত বিশুদ্ধ আকীদা আকীদায়ে শিরিক থাকা যাবে না আরেকটা হলো বেদাত থাকা যাবে না সহিহ বুখারী 2657 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া নবী বলেন আমাদের ইসলামী শরীয়তের মধ্যে আমি যে পূর্ণাঙ্গ শরীয়ত রেখে যাচ্ছি এটার মধ্যে নামে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে কেউ যদি ইসলামী শরীয়তের মধ্যে পূর্ণাঙ্গ শরীয়ত যেটা নবী রেখে গেছেন এটার মধ্যে যদি আবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে বলে এটার নাম কি বেদাত বলেন এটার নাম কি বেদাত পরিত্যাজ্য এটা গ্রহণযোগ্য না হাদিসের একটা কিতাব আছে সহি হুতার এই kitab-এর নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতান কুল্লি সাহিবি বিদআতিন হাতা ইয়া দা বিদআতা আল্লাহ তাআলা প্রত্যেক বেদাতের তবা কবুল করেন না যতক্ষণ বেদাতি তার বেদাত নামক কর্মকাণ্ড ছেড়ে না দেয় এটা থেকে যতক্ষণ সে ফিরে নাস আসে ততক্ষণ বেদাতের তওবা আল্লাহ কবুল করেন না সহি বুখারীর বর্ণনারা ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস এই দুই হাদিস মিলিয়ে একটি হাদিস আমরা শুনব হাউজে কাউসার পানি পান করার ইচ্ছা সবার আছে না রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আনা ফারতুকুম আল হাউজ কেয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য মান্মার আলাইয়া শারিবা ওবান শারিবা লামিয়াজমা আবাদা নবীজি বলেন কেউ আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে আর যে কাউসারের পানি পান করবে সে আর পিপা স্বার্থ হবে না এ এবার কি বলে দেখেন জুম্মা লায়ি দাট্ না আলাইয়া কয় আরিফু হুমায়া আরিফু নানি এরপর আমার সামনে এমন একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনি তারাও আমাকে চিনবে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে এর মানে তারা আমার উম্মত আমি তাদের নবী তারা আমাকে চিনবে তো নিয়ম অনুযায়ী আমি পানি পান করাবো হঠাৎ দেখবো হালুবাই নিহম আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে দেখব আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে তো আমি আল্লাহ তালাকে বলবো ইন্ন আল্লাহ তারা তো আমার অন্তর্ভুক্ত তারা তো আমার উন্মতের অন্তর্ভুক্ত তাদেরকে আমি পান করাবো না আল্লাহ তালা বলবেন ইন্না কালা তাদের ইমা দা সু বা হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা ইসলামের মধ্যে নতুন নতুন কত বেদাত আবিষ্কার করেছে এটা আপনি জানেন না নবীজি যখন জানবে এরা বেদাতি তখন বলবে শস্কন শস্কন লিমান মোক ই আমি চলে আসার পর আমার পূর্ণাঙ্গ রেখে আসা ইসলামকে ইসলামী শরীয়তের মধ্যে যে নতুন কিছু আবিষ্কার করছে এটাকে যে পরিবর্তন করে দিয়েছে দূর হও আমার সামনে থেকে দূর হও চেহারাটাও দেখতে চাই না যিনি একটু আগে কাউসার পান করাতে চাইলেন তিনি এখন তার চেহারা দেখতে চায় না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে প্রিয় ভাইয়ারা বেদাতিদেরকে আল্লাহ রসুল কাউসারের পানি পান করাবেন না এবার আমার সাথে একটু বলেন যে বেদাত করে বলেন অথবা কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় এটা কয়েক তিনবার বলেন আশ্রয় প্রশ্রয় দেয় তিনবার বলেন এ পুরাটা বলেন বেদাতিকে আশ্রয় পশ্রয় দেয় বলেন আবার বলেন আবার বলেন একদম পুরা এলাকার কমিটি টমিটি যা আছে সবাইরে শোনায় বলেন হ্যাঁ এই পুরা এলাকার মাইক দিয়ে শুনতেছে না শুনবে অনেক আয়োজকরা শুনবে কোন আয়োজক কোন কমিটি যদি কোনো বেদাতিকে আশ্রয় দেয় নিজে বেদাত করলো থেকে আশ্রয় দিল তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ কোনো বেদাতিকে যদি আশ্রয় দেয় আমি আবার বলছি কোনো বেদা থেকে সহি তিন এক সাত দুই তিন হাজার একশো বাহাত্তর নম্বর সাল্লা বলেন মান আহদাসা ফিহা হাদাসা আও আওয়া মুহদিসা কেউ যদি নিজে বেদাত করে অথবা অন্য কোন বেদাতীকে অন্য কোন বেদাতিকে আশ্রয় পশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে ইসলামে পরিপূর্ণ আসি কিনা কয় আলামত তিন নাম্বারটা হলো বিশুদ্ধ আকিদা আকীদায় শিরিক থাকা যাবে না বেদাত থাকা যাবে না চার নাম্বার উত্তম চরিত্র আপনি মাসাল্লাহ আমাদের সামনে সুফি বুজুর্গ কিন্তু ঘরে আপনার চরিত্র একদম খারাপ আপনার বিবি আপনার দেখতে পারে না এরকম হলে কিন্তু চলবে না আপনার চরিত্র সুন্দর হতে হবে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন খৈরুকুম খৈরুকুম লি আহলিহি ও আনা খৈরুকুম লি আহলি তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম আর শোনো আমি এই পৃথিবীর মাঝে আমার বিবিদের কাছে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী বাহিরে চরিত্র সুন্দর হওয়া ভিতরের চরিত্র আপনার সুন্দর হতে হবে اخلاق সুন্দর হতে হবে এ হলো চার নাম্বার আলামত পাঁচ নাম্বার আলামত লেনদেনে স্বচ্ছ থাকা লেনদেনে কি থাকা সত্য থাকা আগামী শুক্রবারে টাকা দেওয়ার কথা একজনের টাকা পায় আপনার কাছে আর আগামী শুক্রবার আসে না এরকম যেন না হয় মা মাঈদার এক নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইয়া না আমানু আওফু বিলউকুদ হে ইমানদারগণ তোমরা লেনদেন সঠিকভাবে পুরা করো চুক্তিগুলা সঠিকভাবে সম্পাদন করো চুক্তি সঠিকভাবে আদায় করো সুরে বানী সাই আল্লাহ বলেছেন বিল আহ মানুষের সাথে যে অঙ্গীকার করো আপনার টাকাটা ওই তারিখে দিব আউফু তোমরা অঙ্গীকার পুরা করো আউফু পুরা করো বিল আহ দি অঙ্গীকার পুরা করো লেনদেনে স্বচ্ছ থাকা তাহলে সুরে বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ তালা বললেন তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো বলেন তো পরিপূর্ণ প্রবেশ করেছে কিনা কয় আলামত পাঁচ আলাম এক নাম্বার আত্মসমর্পণ করা আল্লাহর সব আদেশ নিষিদগুলা মেনে নেওয়া দুই নাম্বার ইখলাস তিন নাম্বার বিশুদ্ধ আকিদা চার নাম্বার উত্তম চরিত্র পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম বুঝে শুনে কেউ আপনারা শত্রুতা হিসেবে নেবেন না বরং কোরআন হাদিস এটা সামনে রাখবেন যে আরিফ নামে একজন বলে গেল সেতে কি আসলে আমি কিছু না কিন্তু আমি কোরআন বলছি আমি আল্লাহর কথা বলছি আমি রসুলের কথা বলছি এই কথাটা মাথায় নিবেন যে সে তাকে আমরা গণায় ধরি না আমাকে গনায় ধরা লাগবে না কিন্তু আল্লাহর কোরআনের আয়াতগুলো আমি যে দলিল দিয়ে বললাম এগুলো আপনি সামনে রাখেন হাদিসগুলা সামনে রাখেন রাখার পর শিরিক কুফুর বেদাত থেকে বেঁচে আমাদের জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন আল্লাহ কবুল করে নেন আমিন বেদাত ছিরিক সম্পর্কে আমার একটা সংকলন আছে আমানত সংগ্রহ করে নিবেন দ্বিতীয় খণ্ডে বেদাত ছিরিক সম্পর্কে লম্বা আলোচনা আছে ছয় খণ্ডের সংকলন কোনো লাইব্রেরিওয়ালাদেরকে বললে ইনশাল্লাহ সংগ্রহ করে দিবে। মিম্বরের আমানত আপনারা যদি পারেন সংগ্রহ করে নেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ جزاكم الله حسنا الجزاء